হাই বন্ধুরা, তো আজ হচ্ছে রথযাত্রা, তো সকলকে জানাই শুভ রথযাত্রা। তো আমরা এখন যাইনি মন্দির, তো পাড়ার এখান থেকেই যাবো আমরা মাসির বাড়ি নিয়ে জগন্নাথ দেবকে। তো চলো যাওয়া যাক। যাচ্ছি, চলো চলো, সত্যি চলো চলো। তারপরে জগন্নাথ দেবের রথের দড়ি ধরে টানতে টানতে নিয়ে যাওয়া হচ্ছে মাসির বাড়ি। আর আমি প্রথমে ভেবেছিলাম যে যাবো না, তারপরে কী যে হলো হঠাৎ যে মন টানছে যাওয়ার জন্য, তাই চলে আসলাম। দড়ি ধরে যাচ্ছি, আর কত ভিড়, প্রচণ্ড লোক। তো চলো যাওয়া যাক, গিয়ে আবার কথা হচ্ছে। তো চলে এসেছি, কারণ যেহেতু সামনে ছিলাম, মানে প্রচণ্ড পরিমাণ ভিড় হবে, তো তাড়াতাড়ি চলে এসেছি সামনে। আর অনেক লোকই প্রায় চলে এসেছে। আর এই যে কত লোক চলে এসেছে, ডিজে টিজে সব কিছুই চলে এসেছে, প্রায় অনেক লোকই চলে এসেছে। আর রথের দড়ি টেনে টেনে নিয়ে আসছে আরও কিছুটা লোক। তো সবাই আসুক, তারপরে দেখাচ্ছি। তারপরে হঠাৎ মানে পুরো আকাশ একেবারে কালো করে অন্ধকার করে এসছে, আর এত ঝড় উঠলো মানে বলার নাই, প্রচণ্ড ঝড়। আর এত লোকজন এসেছে, যেহেতু এখানকার মন্দিরটা ছোট, তো মানে লোকজনের একটু অসুবিধাই হচ্ছিলো দাঁড়াতে, কিন্তু প্রবল ঝড় আর বৃষ্টি, যা উপরের এই যে উপরটা দেখেই জাস্ট বুঝতে পারছেন আপনারা যে কি পরিমাণ ঝড় শুরু হয়েছিল। আর ঝড়ের সঙ্গে কিন্তু ঝড়টা মানে জগন্নাথ দেব নামবে সেই মুহূর্তে একদম ঝড় উঠেছে। ওই যে জগন্নাথ দেবের রথ চলে আসছে সামনে। তারপরে এই যে জগন্নাথ দেব নামছে, আর প্রচণ্ড ঝড়ের সঙ্গে বৃষ্টি, বজ্রপাত প্রচণ্ড শুরু হয়ে গেছে।
সেই বৃষ্টি মানে কি বলবো, এত পরিমাণ বৃষ্টি শুরু হয়েছিল যে বাড়ি আসতে পারছিলাম না। তো ওই বৃষ্টিতে ভিজে ভিজেই কিন্তু জগন্নাথ দেব, বলরাম আর সুভদ্রা মাকে মন্দিরের ভিতরে ঢুকানো হয়েছিল ছাতা খুলে, কিন্তু তার ক্লিপটা নিতে পারিনি, কারণ প্রচণ্ড বৃষ্টি আর এত জোরে বিদ্যুৎ চমকাচ্ছিল মানে বলার নাই। আর পুরো তো ভিজে একদম মানে কি বলবো, একদম চুপচুপে পিঠের দিকটা পুরো ভিজে গেছিলো, তাই কোনো ভিডিও করতে পারিনি। মোবাইলটাকে ক্যারির মধ্যে মুড়িয়ে নিয়েছিলাম, তাই ভিডিও করতে পারিনি। তো প্রচণ্ড জল আর প্রচণ্ড বৃষ্টি, মানে এত বৃষ্টি দেখিনি কোনোবার, এতবার গেছি। তো বাই বাই, আজকের মতো এতটাই, দেখা হচ্ছে আবার নেক্সট ডে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Tata, good night.